আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকদিন পরে লাইভে আসলাম, তো আপনারা সকলে একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে কিছু কথাবার্তা হবে আর কি। আমাদের লাইভে সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আসলে অনেকদিন লাইভে আসা হয় না, তাও কতদিন হবে সালাম? আগে লাইভে আসতাম, আগে মাঝে মাঝে লাইভে আসা হতো, কিন্তু ইদানিং একেবারেই লাইভে আসা হয় না। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা এগুলো একটু জানাবেন ইনশাল্লাহ। আমাদের লাইভের শুরুতেই আমাদের সালাম ভাইয়া পবিত্র Quran থেকে যা পারো তাই তেলাওয়াত করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
ওকে।
أعوذ بالله من الشيطان الرجيم।
সামনে এসো,
بسم الله الرحمن الرحيم।
এটা সামনে নাও।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
মাশাআল্লাহ। আমাদের লাইভের শুরুতে কিন্তু আমাদের সালাম ভাই আমাদেরকে পবিত্র Quran থেকে সূরা ফাতিহা তেলাওয়াত করে শুনিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের সাউন্ডটা একটু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন। আমাদের লাইভে 2-3 জন যুক্ত আছেন, তো আশা করি আপনারা অনেকে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আমাদের লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন। নামাজ কয়টায়? আমরা আজান পর্যন্ত লাইভে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা সকলেই লাইভে যুক্ত থাকবেন। সালাম ভাইয়া, তুমি কি গজল বলতে পারো? পারো না? তো আমি নিজেও গজল খুব একটা পারি না, তাও দেখি একটা বলার চেষ্টা করি নাকি? কি গজল বলা যায়?
আপনার সবচেয়ে প্রিয় গজলটা কি?
কি গজল বলা যায়?
তোমাকে দিও ঠাঁই দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। হচ্ছে ভাই, আসলে অনেকদিন গজল টজল কোনো কিছুই প্র্যাকটিস নেই, ভুল হতে পারে, মাফ করে দিবেন আপনারা, ঠিক আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গোনাহের জাল। তারপরে টানো বারবার। আমাদের লাইভে দুই তিনজন যুক্ত আছেন, অনেকদিন আসলে লাইভে আসা হয় না, আর হুট করে আজকে লাইভে চলে আসলাম না কোনো ঘোষণা বাদে, যেই কারণে হয়তো আমাদের লাইভে দর্শক নেই। ঠিক আছে, দর্শক হবে একদিন ইনশাল্লাহ, নাকি? আসলে মানুষ ছোট থেকে বড় হয়, ছোট থেকে বড় হতে হবে, একবারেই কেউ বড় হতে পারে না, এটাই বাস্তব, এটাই সত্য। তো হবে ইনশাল্লাহ, আমরা চেষ্টায় আছি, নাকি? তো আমাদের সালাম ভাইয়া, তুমি কি কোনো গজল বলবে? আমাদের লাইভে দুই তিনজন যাই দেখছেন, কে কোথা থেকে দেখছেন, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এটা একটু জানাবেন। আমরা এখনো এটা বুঝতে পারছি না সাউন্ড ক্লিয়ার আছে কিনা। এই পর্যায়ে আমাদের সালাম ভাইয়া একটি গজল শোনাবে, ঠিক আছে? হবে? ওকে, ঠিক আছে, বলো। আচ্ছা, যতটুকু করে ততটুকু বলো, সমস্যা নাই, বলো।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
সামনে আসো, সামনে। মানে জোরে এঁকে দাও তো।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফোটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য।
জোরে একটা দিতে বললাম, তিনি জোর দিলেন, হাত দিয়ে ঘুরাই দে, জোরে বলো, জোরে বলো, জোরে।
ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফোটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য।
ওদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য, শত জ্বালাতন সয়েছ তুমি।
শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি।
হুম
শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি।
তুমি
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আসলে কেউ কি কমেন্ট করছেন না নাকি আসলে কিছুই বুঝতে পারছি না, একেবারেই কোনো কমেন্ট দেখাচ্ছে না আমাদের এখানে। তো আপনারা হচ্ছে একটু কমেন্ট করেন, কমেন্ট তো কোনো কিছুই শো করছে না সামনে, বিষয়টা কি?
আর হবে না।
আচ্ছা যাই হোক, আমরা অনেকদিন পরে লাইভে আসলাম। আমাদের লাইভে আসা একেবারেই হয় না, এর আগে আমরা লাইভে আসতাম মাঝে মাঝেই। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত লাইভে আসার জন্য। অবশ্যই লাইভে আসার আগে আপনাদেরকে অবশ্যই বলা হবে। আসলে আজকে হুট করেই চলে আসা, সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা জানার জন্য। তো একটু কমেন্ট করলে ভালো হতো ভাই, আপনাদের সাউন্ড ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তো এটা একটু জানালে ভালো হতো। তো যাই হোক, তো <clears throat> আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমাদের YouTube channel Hanif Islamic TV, আমাদের অনেকগুলো চ্যানেল আছে। তো আপনাদের সকলে ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সকলে আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন লাগে এটাও আমাদেরকে জানাবেন। আমাদের Hanif Islamic TV, Hanif Mahmud, Hanif Mahmud 2.0, Hanif Mahmud 3.0, আসলে অনেকগুলো চ্যানেল। বর্তমানে আমাদের নতুন একটা চ্যানেল খুলেছি, সেটার নাম হচ্ছে হানিফ ক্রিয়েটর, ঠিক আছে। তো আমাদের নতুন চ্যানেল হচ্ছে হানিফ ক্রিয়েটর। আপনারা অবশ্যই এটা দেখবেন ইনশাল্লাহ ইউটিউবে। আসলে আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, হয়তো অনেকে কমেন্ট করছেন। আমাদের সামিনুর ভাই আমাদের লাইভে যুক্ত আছেন, কিন্তু ভাই দুঃখের বিষয় যে কারো কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে মূল বিষয়। সামিনুর, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, এটা শোনা যাচ্ছে কিনা, এটা অবশ্যই জানাবা, ঠিক আছে? শোনো ভাই, গজল টজল আর দু একটা বলি নাকি?
জি
কি গজল বলবো?
আপনি বলেন।
কি গজল বলা যায়?
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান।
গান।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করার তো যাই না গে তোমার গুণগান। আল্লাহ
তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।
তুমি কাদের গোপাল, তুমি জাল্লে।
আল্লাহু আল্লাহ মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু নাকি? তো যাই হোক, আজকে আমরা আসলে দুঃখিত, আমাদের কমেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি না। এর থেকে বড় দুঃখের বিষয় আর তো হওয়ার কথা না। আসলে কি কারণে আমাদের কমেন্টগুলো দেখা যাচ্ছে না এটা বলতে পারলাম না। তো যাই হোক, সকলেই আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আমাদের এখানে শুধু সালামে দেখা যাচ্ছে, এখানে সালাম আছে, আরো আশেপাশে আরো ছেলেপেলে আছে। সৌরভ কই? হ্যাঁ সৌরভ কই? এদিকে হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ এদিকে সৌরভ আছে, মানে আমার টিমে আর কি মোটামুটি যারা কাজ করে। এদিকে রোহান আছে, রোহান কই? এখানে রোহান আছে, ওদিকে সোহাগ আছে, সামনে সাবিত আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াই আছি, আলহামদুলিল্লাহ বেঁচে আছি, মরি নাই। তো আল্লাহ পাক যে অবস্থায় রাখেছে আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আসতে পেরেও আসলে আমি অনেক আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাকে এই পর্যন্ত এনেছেন, তো আল্লাহ চাইলে এর থেকে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আপনারা সকলে পাশে থাকবেন এবং হানিফ ইসলামিক টিভি আমাদের নতুন চ্যানেল হানিফ ক্রিয়েটর, অবশ্যই আমাদের নতুন ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আজকে লাইভটা আমরা বেশি সময় করতে পারলাম না, যাই হোক আমাদের কমেন্টটা দেখতে পাচ্ছি না, ঠিক আছে, সব কিছু মিলে একটু সমস্যা। তো যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা চেষ্টা করবো আমরা প্রতিনিয়তই লাইভে আসার জন্য। সকলেই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।